শুক্রবার হবে, কোন মাসে হবে, কোন সালে হবে জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যেই দুই নম্বর কিয়ামতের শপথ খেয়েছেন, কিয়ামতের আলোচনা করেছেন। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কিয়ামতের বিস্তারিত আলোচনা করার সময় আমার হাতে নাই। অন্য সে আল্লাহ বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা হাফিযাতুর রাফিআ। অন্য আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলোচনা করেছেন। ও ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ সিংহের দায়িত্ব দিয়ে রাখছেন। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনিতে জমিনে অগণিত ফেরেশতা বানাইছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন। এর মধ্যেই চারজন ফেরেশতা হলো সর্বশ্রেষ্ঠ, ঠিক না বেঠিক? সবচেয়ে বড় ফেরেশতা কয়জন? আজরাইল আলাইহিস সালাতু সালাম, জিবরাইল আলাইহিস সালাতু সালাম, মিকাইল আলাইহিস সালাতু সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু সালাম। আজরাইলের দায়িত্ব হলো মানুষের জান কবজ করবে, আর জিবরাইলের দায়িত্ব হলো আল্লাহর হুকুমে ফেরেশতাদের কাছে ওহী নিয়ে আসবে। জোরে বলেন ঠিক না বিঠিক? আর মিকাইলের দায়িত্ব হলো বৃষ্টি বর্ষণ করবে। আল্লাহ যখন বলবে, ও মিকাইল, এই সাতিয়ান গ্রামে বৃষ্টির প্রয়োজন, আমার বান্দারাও আমার বান্দিরা বৃষ্টির জন্য আমি আল্লাহর কাছে কাঁদতেছি, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। আল্লাহ যখন মিকাইল আলাইহিস সালামকে হুকুম করবেন, তখন মিকাইল আলাইহিস সালাম আমার আল্লাহর আদেশ পাইয়া, আমার আল্লাহর হুকুম পাইয়া এই সাতিয়ান বৃষ্টি দিবেন, কলামরি বৃষ্টি দিবেন না, সাতিয়ান বৃষ্টি দিবেন, মালিয়াতা বৃষ্টি দিবেন না, তেলিকান্তিনী নগর বৃষ্টি দিবেন, এই সাতিয়ান বৃষ্টি দিবেন না। বৃষ্টি দেওয়ার মালিককে আল্লাহ ফেরেশতাকে নিযুক্ত করে রেখে দিয়েছেন। মিকাইল আলাইহিস সালাতু সালাম বৃষ্টি বর্ষণ করেন, আর ইসরাফিল আলাইহিস সালাতু সালাম তিনি সিংহা ফুঁক দিবেন। আল্লাহ সিংহা দায়িত্ব দিয়ে রাখছেন। আল্লাহ যখন হুকুম করবেন, ইসরাফিল গো, ও ইসরাফিল, আমি আল্লাহ হুকুম করলাম, আমি আল্লাহর হুকুমে এবার সিংহাটা ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাতু সালাম যখন আমার আল্লাহর আদেশ পাইয়া, আমার আল্লাহর হুকুম পাইয়া যখন সিংহাটা ফুঁক দিবেন, প্রথম সিংহা ফুঁক দেওয়ার পরে পৃথিবীর পুরুষ বলেন, নারী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, পশু পঙ্খী যাই কিছু বলেন না কেন, সবগুলো ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিছু বাকি থাকবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইসরাফিল আলাইহিস সালামের সিংহের মধ্যে আমার আল্লাহ কেমন পাওয়ার দান করবেন, কেমন ক্ষমতা দিয়েছেন, কেমন পাওয়ার দিয়েছেন, একটা দৃষ্টান্ত দিলে আমাদের সহজে বুঝে আসবে। এখন বলতে পারেন, হুজুর ইসরাফিলের সিংহাটা এত পৃথিবীর সমস্ত মানুষের কানে গিয়ে পৌঁছবে, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে গিয়ে পৌঁছবে না, এটা কেমনে? আমিয়া অনেক সময় দেখবেন কলামরির থেকে, এই সাতিয়ান থেকে, এই মালিয়াতার থেকে, এই তেলিকান তেলিনগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়ি রেল স্টেশনটা দুই তিন কিলো হইতো না, আরো বেশি হইব, চার কিলো হইতে পারে, কথা বলেন চার পাঁচ কিলো হইতে পারে। এই রেল স্টেশন যখন রাত্রে তুলনিশি তুলনানিশিটা আসে, গতকালকে আমি প্রোগ্রাম কইরা দোয়া কইরা আসতেছি, তখন মনে বাজে প্রায় পুনে একটা তুলনানিশিটা ঢুকতেছে, তখন ওই ফোরতলা আর ওই ইয়ার মাঝে কি না ফোরতলার মাঝে, তখন আমার সিনজিটা পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে ছিল, ওই রেল আসতেছে, আল্লাহু আকবার, ওই তালশো থেকে একটা ফুইসাল দিছিল, ওই ফুইসালের আওয়াজটা আমার যে আইডিয়া দিলাম কানের মধ্যে হচ্ছে। ওর সময় দেখবেন এই ব্রাহ্মণবাড়ি রেল স্টেশন গিয়ে যখন ওই ট্রেনটা ওই রেলগাড়িটা একটা ফুইসাল দেয়, সাতিয়ান থেকে ঘুমায় ঘুমায় আওয়াজ পাওয়া জানি, আর জোরে কন মালিয়াতে পাওয়া জানি। ও ভাই, দুনিয়ার মানুষের বানানো একটা গাড়ির ফুইসালের আওয়াজ যদি, একটা গাড়ির আল্লাহু আকবার বাঁশির আওয়াজ যদি পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যেতে পারে, আর ইসরাফিলের সিংহাটা কিন্তু আমার আল্লাহর একটা আদেশ, কুন ফায়াকুনের হুকুম, জুড়ে বলেন ঠিক না বিঠিক? আল্লাহ যখন হুকুম করবেন, আল্লাহর হুকুমে যখন ইসরাফিল সিংহা ফু দিবেন, ওই সিংহার আওয়াজটা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছতে পারে কি পারে না? আরো জোরে বলেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সিংহা, আবার যখন আল্লাহ হুকুম করবেন ইসরাফিল গো, ও ইসরাফিল, দ্বিতীয়বার আবার সিংহাটা ফুঁক দাও। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয় সিংহাটা ফুঁক দিবেন, দ্বিতীয়বার সিংহা ফুঁক দেওয়ার পরে আল্লাহু আকবার, পৃথিবীর গাছপালা তরুলতা যা কিছু বলেন না কেন, নদী বলেন, হাল বলেন, বিল বলেন, সবগুলো হাসরের মাটি পরিণত হয়ে যাবে। ইসরাফিল দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়ার পরে সমস্ত মানুষ, পুরুষ বলেন, নারী বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, সবাই কবর থেকে উঠে হাসরের মাঠের দিকে দৌড়াবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহা, প্রথম সিংহা দ্বিতীয় সিংহার মাঝ দিয়া চল্লিশ হাজার বছর অতিবাহিত হয়ে যাবে। এই জন্য আমার নবী বলেন, সর্বশেষে যে লোকটা মারা যাবে ওই লোকটা পর্যন্ত কবরের জগতে চল্লিশ হাজার বছর থাকতে হবে। আমার বড় আব্বা গেছে, আমার দাদাই গেছে, আমার বাবাই গেছে, আমি যাব। কত হাজার বছর কবরে থাকতে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বায়ান আমার, বন্ধুরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়ার পরে কবর থেকে মানুষ উঠে হাসরের মাঠের দিকে দৌড়াবে। আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, আয়েশা গো, ও আয়েশা শোনো, হাসর মাটি সমস্ত পুরুষ মহিলা উলঙ্গ হয়ে উঠবে, উলঙ্গ হয়ে দাঁড়াবে। সেদিন আম্মাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে লক্ষ্য করে বলেন, ডেকে ডেকে বলেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হাসরের মাটি সমস্ত পুরুষ মহিলা উলঙ্গ হয়ে উঠবে। ওই দিন কি কোন নারীরা পোশালোকের দিকে তাকাবে না, পোশালোক কি নারীর দিকে তাকাবে না? এই প্রশ্ন করার পরই আল্লাহর নবী বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে এমন একটা অবস্থা হবে, এমন একটা অবস্থা হবে গো আয়েশা, যার যার সত্তর বছর আশি বছরের জিন্দেগির আমল নামার হিসাব নেওয়া হবে। আল্লাহু আকবার। যার আমল নামা ভালো হবে তার ঠিকানা জান্নাত, যার আমল নামা খারাপ হবে তার ঠিকানা জাহান্নাম। ওই চিন্তাই বিমূঢ় হইয়া, ওই চিন্তাই পারাসেনি পইরা আর সামনে কোনো উলঙ্গ নারী আসেনি পোশালকের খবর থাকবে না, সঙ্গে সামনে কোনো উলঙ্গ পোশালক আসেনি নারীর খবর থাকবে না। কেননা যার যার চিন্তায় হাইরে, না জানি আমার কি ফাইসলা হয়ে যায়, না জানি আমার কি ফাইসলা হয়ে যায়, না জানি আমার ঠিকানা জান্নাত না জাহান্নাম। এই চিন্তায় বিমূঢ় হইয়া কেউ কারো দিকে তাকাইবার সময়টুকু পাবে না। জুড়ে বলেন ঠিক না ঠিক? একটা উদাহরণ দিলে বুঝবেন। অনেক সময় দেখবেন আমাদের মুরব্বীর, আমাদের উস্তাদরা কিতাব মোতালা করতেছে, এমন কিতাব মোতালা আমাদের বিমূঢ় হয়ে আছে, ছাত্র গিয়ে সালাম দিছে আসসালামু আলাইকুম, খবর নাই, আছে না? খবর নাই, খবর নাই। আহ, কিরে তিনবার সালাম দিছে খবর নাই, হঠাৎ কিরা মুতারা ফাঁক দিছে, কিরে তুই? হুজুর আমি তো অনেকক্ষণ আসছি আসছি, তো তুই আমার একটু ডাক দিলি না? হুজুর আমি তিনবার সালাম দিছি। কই আমি তো কইতারি না। কথা কন। এই সাতিয়ান মোল্লাপাড়ার এক লোক পারিবারিক একটা সমস্যার মধ্যে আছে, পারিবারিক সমস্যা, এমন সমস্যা কারো কাছে বলতে পারে না, প্রকাশও করতে পারে না, কইতে না কইতে পারে না সইতে পারে, এমন আসেনি। আর অবস্থা কোন এই চিন্তায় বেমুর হ্যাঁ লোকটা সাতিয়ান বাজারে যাইব, ওই শৈলপুর বাজারে যাইব, শৈলপুর বাজারও এটার নাম গেছিল আগে জলছত্র, আমি জানতাম না। আমি যখন বিবাহ করছি গৌতমপাড়া আমার শ্বশুর আলহাজ ডাক্তার আনোয়ার সাহেব, শৈল বাজারের ডাক্তার যে ছিল, আপনারা মনে অনেকে চিনেন, আনোয়ার সাহেব আমার ওনার দ্বিতীয় মেয়ে বিবাহ করেছি আমার শ্বশুরজি। তখন আমার কথা প্রসঙ্গ উঠছে, ওনার পরে আমার শ্বশুর বলতেছে ক এই আমি আব্বা আব্বা জলছত্র বাজার কোনটা? কো বাজান আমার আব্বা বাজার, আব্বা কো কো আব্বা এই আমরা শৈলপুর বাজারটার নাম হয়েছিল জলচত্বরের বাজার, ঠিক না বিটি? তাহলে ওই যে মুরব্বীর কাছে আমার শ্বশুরজির কাছ থেকে জিনিসটা আমি জানলাম, তাহলে কথা বলতেছিলাম এই সাথে একজন মানুষ পারিবারিক একটা সমস্যায় পড়ে শৈলপুর বাজারে যাবে। ওই তিনি যখন ওই বেতবাড়ি এখন নিজে নেয় সামনে বাইরে ঘটনাটার নাম কি তা শৈলপুর আগ মুহূর্তে গেছে, যাবার সময় গাড়ি দিয়া বাতি যাইতেছে, গাড়িটা থামায় সালাম দিছে, আসসালাম আলাইকুম কাকা ভালো আছেননি? কোনো খবর নাই, বেড়া আটতাছে সিরা বিরা সালাম দিল, বালা কোনো খবর নাই। বাড়িতে কো চাচি আম্মা চাচারে সালাম দিলাম, বালা বড় জিন গেলাম, কোনো লাও করলো না, কোনো খবর রইল না, আমি কারে জিন গেছি না কইতারি না, কি ব্যাপার আমার সাথে কাকা কি রাগ করছে? বাড়িতে এই এই তোমার সালাম দিছে বলে এমুকে, তুমি সালামের জবাব দিলে না, তোমার বালা বড় গেছে বালা বড় জবাব নিলে না, কই আমি তো কইতারি না। কথা কন, এমন হয়নি, এমন হয়নি। ও আমার বাবারা বাহেরা বাইরে দুনিয়া সাধারণত পারিবারিক সমস্যায় পড়ে যদি এমন অবস্থা হইতে পারে, হাইরে সত্তর বছর আমল নামার হিসাব দেওয়া হবে, কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে, ছাড়া হবে না। আল্লাহ রাব্বুল।